জি বাংলার জনপ্রিয় সিরিয়াল ফুলকি প্রথম থেকেই একের পর এক চমক এনে দর্শকদের মনোরঞ্জন করেছে এই ধারাবাহিক। তবে ধারাবাহিকের নতুন প্রোমো নিয়ে রীতিমতো খিল্লি করছেন দর্শকেরা। ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখা গেল, লাবু একটি রিপোর্ট নিয়ে এসে রোহিতের মাকে বলে, আজ থেকে বাইশ বছর আগে তোমার যে মেয়ে হারিয়ে গিয়েছিল সে আসলে ফুলকি। লাবুর মুখে এই কথা শুনে রোহিতের মা বলেন, এ কি শুনলাম আমি, ফুলকি আর রোহিত তাহলে ভাই বোন? এদিকে বাইরে থেকে সব শুনে শিবের মন্দিরে ছুটে যায় ফুলকি। সে বলে, যাকে এতদিন স্বামীর চোখে দেখেছি তাকে এখন ভাইয়ের চোখে দেখতে পারবো না, তাই ত্রিশূল দিয়ে আমি আমার চোখ নষ্ট করে দেব। তবে ত্রিশূল নিজের চোখে গাঁথতে পারে না ফুলকি। আর তখন ফুলকি সন্দেহ করে এই রিপোর্টের পিছনে কোনো ষড়যন্ত্র আছে। ফুলকি কি পারবে সত্যি সামনে আনতে? তবে ধারাবাহিকের এই প্রোমো নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ ট্রোলড হচ্ছে। বাংলা সিরিয়ালের এরকম আজগুবি দৃশ্য দেখে হাসিতে লুটোপুটি খাচ্ছেন নেটিজেনরা। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।